Had actually, I had my fifth album coming out.
শিল্পী কেটি পেরিকে তো আমরা সবাই চিনি, কিন্তু ক্রিকেট প্রেমীদের কাছে আরেকজন পেরিকে চিনে রাখা দরকার, যিনি ব্যাট হাতে দেশকে জিতিয়েছেন বিশ্বকাপ এবং পাশাপাশি খেলেছেন বিশ্বকাপ ফুটবল আসরও। বলছি অস্ট্রেলিয়ার এলিসা পেরির কথা। এলিসা পেরি বড় হয়েছেন সম্পূর্ণ খেলাধুলার পরিবেশে। তার বাবা মার্ক পেরি একজন অবসরপ্রাপ্ত গণিত শিক্ষক এবং একজন অ্যামেচার ফুটবল কোচ। তিনি স্কোয়াশ ও ক্রিকেটও খেলেছেন। মা ক্যাথি সাঁতার ও নেট বলে পারদর্শী। তার ভাই ডেমিয়েন ক্রিকেট ও ফুটবল খেলোয়াড়, যার কারণে ক্রিকেট ও ফুটবল যে কোনো একটাকে পেশা হিসেবে নেওয়ার কথা ভাবা পেরির জন্য সহজ ছিল না। তবে অস্ট্রেলিয়ার হয়ে ক্রিকেট এবং ফুটবল বিশ্বকাপ দুটি খেলেছেন তিনি। শুধু খেলেছেন বললে ভুল হবে, ক্রিকেটে দেশকে এনে দিয়েছেন বিশ্বকাপ শিরোপাও।
When we were kids, I think that then sort of like
দু হাজার সাত সালে মাত্র ষোলো বছর বয়সে অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় এলিসা পেরির। দুই সপ্তাহ পরেই ফুটবলেও আন্তর্জাতিক মঞ্চে পা রাখেন। ক্রিকেট এবং ফুটবলে একসঙ্গে জাতীয় দলের হয়ে খেলার বিরল কৃতিত্ব দেখান পেরি। দু হাজার দশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নিজের ফুটবল দক্ষতায় ডিফেন্ডারদের মতো শেষ বলে বাউন্ডারি আটকে অস্ট্রেলিয়াকে এনে দেন অবিস্মরণীয় জয়। ক্রিকেটে শুধু রান করেই দায়িত্ব শেষ করেছেন তেমনটা না, ফুটবল বিশ্বকাপে তার পা থেকে এসেছে গোলও। দু হাজার এগারো সালে মেয়েদের বিশ্বকাপে সুইডেনের বিপক্ষে এলিসা পেরি পেয়েছিলেন একটি মহামূল্যবান গোলও। ক্রিকেটে তিনি শুধু ব্যাটার নন, দুর্দান্ত ফাস্ট বোলারও। নারীদের টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত রান তারই। একদিনের আন্তর্জাতিক ম্যাচে তার রান ঊনপঞ্চাশ, গড়ে চার হাজারের বেশি। উইকেটও শিকার করেছেন একশো ছেষট্টিটি। দেশের পাশাপাশি মেয়েদের টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগে নিয়মিত টি টোয়েন্টির ফেরিওয়ালাও তিনি।
Oh, and she's got straight through.
দু হাজার পনেরো ষোলো সালে প্রথম বিগ ব্যাশ টুর্নামেন্টে সিডনি সিক্সার্সকে টানা নয় ম্যাচ জিতিয়ে ফাইনালে তুলেছিলেন পেরি। তার অধিনায়কত্বে সেবার তিনি প্রথম শিরোপা জেতেন। একটি সাক্ষাৎকারে এলিসা পেরি বলেন, ডারউইনে যখন আমার অভিষেক হয় তখন গ্যালারিতে বোধ হয় তিরিশ জনের মতো দর্শক ছিল, আর সেখান থেকে আমি মেলবোর্নে ছিয়াশি হাজার দর্শকের সামনে খেলতে পেরেছিলাম, যা আমার জীবনের অন্যরকম এক সেরা মুহূর্ত ছিল, যা আমি কোনোদিন ভুলব না।
One of the things I love about cafe culture is like you can go to wherever you are in the world.
আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। অস্ট্রেলিয়ার হয়ে এখন পর্যন্ত দুটি ওয়ানডে বিশ্বকাপ ও ছয়টি টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছেন তিনি। জিতেছেন কমনওয়েলথ গেমসের সোনা। ব্যক্তিগত অর্জন তো বলে শেষ করা যাবে না। আইসিসির বর্ষসেরা নারী ক্রিকেটারের পুরস্কার জিতেছেন তিন দফায়। আইসিসির দশক সেরা ওয়ানডে ও টি টোয়েন্টি ক্রিকেটারও তিনি। উইজডেনের লিডিং উইমেন ক্রিকেটার হয়েছেন দুইবার। উইজডেন অ্যালমানাকের বর্ষসেরা তো হয়েছেনই, অস্ট্রেলিয়ার বর্ষসেরা হয়েছেন তিন দফায়। অ্যাশেজের প্লেয়ার অব the series জিতেছেন তিনবার। এছাড়াও পরিসংখ্যানের পাতায় রেকর্ড ও অর্জন তার অসংখ্য। এলিসা পেরি শুধু একজন প্রতিভাবান ক্রিকেটার কিংবা ফুটবলারই নন, তিনি একজন অনুপ্রেরণার নাম।
Not a lot of time between the competition being announced.